লেখিকা সুমনা চট্টোপাধ্যায়ের ফুলঝুরি। মা, মাসি, জা শাশুড়ি, পাড়া প্রতিবেশী প্রত্যেকেই গর্ভবতী মিলির মুখ দেখে অনুমান করে ভবিষ্যৎবাণী করেছিল যে তার কন্যা সন্তান হবার সম্ভাবনাই বেশি। তাই সন্তান ভূমিষ্ঠ হবার আগেই মিলির শাশুড়ি তার ডাকনাম ঠিক করে ফেললেন। মিলির বেশ পছন্দ হলো। অপছন্দ হবার কথাও না, কারণ ফুলঝুরি নাম হিসেবে মন্দ নয়, বরং বেশ মিষ্টি বলা চলে। কিন্তু ১.৫ বছর বয়স হতে না হতে মিলির মেয়ে যখন কথার তুবড়ি ছোটাতে লাগল, তখন সবাই ফুলঝুরি ঠাকুমার দূরদর্শিতার প্রশংসা না করে পারল না। ছোট্ট ফুলঝুরি ঝুড়ি ঝুড়ি কথা বলে বটে, কিন্তু তার বলা অধিকাংশ শব্দই কেউ বুঝতেও পারে না। ফুলঝুরির দুরন্তপনারও কোনো সীমা পরিসীমা নেই। কোনো কিছু খাওয়াতে গেলেই সে সারা বাড়ি ছুটতে শুরু করে। মিলিকে এভাবেই মেয়ের পেছনে ছুটে ছুটেই তাকে খাওয়াতে হয়। মিলি যত মেয়েকে থামতে বলে তত জোরে সে ছুটতে থাকে। ছুটতে ছুটতে মাথা নাড়ে, মায়ের গায়ে ধাক্কা দিয়ে খাবার ফেলে নষ্ট করে ফুলঝুরি। না, ধাক্কা যে সে ইচ্ছে করে মারে তা তো আর নয়, কিন্তু ফুলঝুরি বাচ্চা মানুষ, হাত দুখানি এলোমেলো করে ছুঁড়ে সে ছুটতে থাকে। মেয়েকে বকা দেবার কোনো উপায় নেই মিলির। ফুলঝুরির হয়ে ওকালতি করার লোকের অভাব নেই। ফুলঝুরির সবচেয়ে বড় সাপোর্টার তার বাবা অভিক রায়। মিলি যখন বলে মেয়ের অসভ্যতা দিন দিন বাড়ছে আর এই সব কিছু হচ্ছে তোমার প্রশ্রয়ে, অভিক তখন মিলির দিকে তাকিয়ে অবজ্ঞা ভরে বলে, ওইটুকু মেয়েকে সামলে রাখতে পারে না, আবার বড় বড় কথা। মিলি রেগে যায় এক এক সময়, কাহাতক আর সহ্য করা যায়। বিরক্ত হয়ে বলে, ঠিক ধরেছ, আমি তো কিছুই করতে পারি না। তা তুমি তো একদিন ওর সব কাজ করে দেখিয়ে দিতে পারো। সমালোচনা করার আগে নিজে সেই কাজটা করে দৃষ্টান্ত স্থাপন করা উচিত। অভিক অপ্রস্তুত হয়। সে খুব ভালোভাবেই জানে এই পুচকে মেয়েকে সামলানো মোটেই কোনো সামান্য কাজ নয়। মিলি নিজেও অফিসে চাকরি করে, কিন্তু স্ত্রীর কাছে এসে হার মানার পাত্রও নয়। তাই কাঁধ ঝাঁকিয়ে গলা কাখারি দিয়ে বলে, করতেই পারি, কিন্তু আমি এসব কাজ করলে মা আবার স্ত্রৈণ বলবে। বাহ, তাহলে মায়ের খোকা হয়ে থাকলেই তো পারতে, কি দরকার ছিল বিয়ে করার? মা বাবার ঝগড়া দেখলে ভয় পায় ফুলঝুরি, শান্ত হয়ে যায়।
লক্ষ্মী মেয়ে হয়ে এক নিমেষে ঢকঢক করে এক গ্লাস দুধ খেয়ে ফেলে। মায়ের কাছে চুপচাপ দাঁড়িয়ে স্কুল ড্রেস পরে নেয়। কিন্তু স্কুলে গিয়েই স্বমূর্তি ধারণ করে ফুলঝুরি। ফুলঝুরির ভালো নাম শুভমিতা। স্কুল থেকে প্রায়ই অভিযোগ আসে ফুলঝুরির নামে। ফুলঝুরির ক্লাস টিচার বলে, সারাক্ষণ ক্লাসে বসে কথা বলে শুভমিতা, পড়া পাড়াটাই তো শেষ কথা নয় মিসেস রায়, ম্যানার্সটাও শিখতে হবে। শুধু ভালোবাসা নয়, শুভমিতাকে শাসন করাও তো দরকার। শুধু কি অত্যধিক কথা বলে শুভমিতা? কাল এমনভাবে খিমচে দিয়েছে দেবমাল্যকে। এরকম আবার ঘটলে শুভমিতাকে আমাদের স্কুলে রাখা যাবে কি না সেটা নিয়েও ভাবতে হবে আমাদের। অপমানে কান মাথা ঝাঝা করছিল মিলির। মেয়ের হাত ধরে টানতে টানতে অটোয় উঠে বসেছিল মিলি। বাড়িতে এসে ঠাস করে চড় বসিয়েছিল ফুলঝুরির নরম গালে। ফুলঝুরির গালে মিলির 5 আঙুলের দাগ বসে গিয়েছিল। ফুলঝুরি ঠাকুমা নাতনির কান্নার আওয়াজ শুনে ঘর থেকে বেরিয়ে এসে নাতনিকে কোলে তুলে নিয়ে বলেছিলেন, কি হয়েছে মিলি? মিলি বলেছিল, কি হয়েছে সেটা আপনার নাতনিকে জিজ্ঞাসা করুন মা। স্কুলে গিয়ে মারামারি করে আপনার আদরের নাতনি, এরকম করলে স্কুল থেকে ওকে তাড়িয়ে দেবে মা। বাচ্চারা একসাথে থাকলে ওরকম একটু আধটু হয়ে থাকে মা, এর জন্য মাথা গরম করলে কি চলে নাকি? বুঝিয়ে বলতে হবে তো। এ মেয়ে যে কবে বুঝবে, কবে শান্ত হবে সে কথা ভগবান জানেন মা। এমন মারকুটে মেয়ে মিলি বাপের জন্মে দেখেনি। কি একটা খেলনা বন্দুক নিয়ে ঝগড়া হয়েছিল বুকানের সাথে। বুকান মিলির বড় জায়ের ছোট ছেলে। ফুলঝুরির চেয়ে বুকান 1 বছরের বড়। ওর সাথে ফুলঝুরির ভাব এবং ঝগড়া দুটি সমানুপাতিক। সম্মুখ সমরে ওর সাথে পেরে ওঠে না ফুলঝুরি। তাই সেদিন বুকানকে অতর্কিতে পেছন থেকে একটা লাঠি দিয়ে মেরে দিল ফুলঝুরি। কপালটা ফুলে গিয়েছিল বুকানের। মিলির দিদিভাই মানে বুকানের মা তখন স্নানে ঢুকেছিল। মিলির শাশুড়ি তখন দোতলায় নিজের ঘরে বসে বিভোর হয়ে রবীন্দ্রসঙ্গীত শুনছিলেন। বুকানের দাদা বিতান ক্রিকেট খেলতে বেরিয়েছিল। অকুস্থলে তখন কেউই ছিল না, এইটাই রক্ষে। ফুলঝুরির অসভ্যতা দেখে মিলির সেদিন লজ্জায় মরে যেতে ইচ্ছে করছিল। বুকান কেঁদে উঠতেই ছুটে এসেছিল মিলি। মেয়ের হাত থেকে ছোট লাঠিটা ছুঁড়ে ফেলে দিয়েছিল। তারপর ফুলঝুরির চুলের মুঠি ধরে ঝাঁকানি দিয়েছিল মিলি। ফুলঝুরির কান্নার শব্দে ঢাকা পড়ে গিয়েছিল বুকানের কান্নার আওয়াজ। মিলি বরফ ঘষে দিয়েছিল বুকানের কপালে। তারপর একটা আইসক্রিম কিনে দেবার প্রতিশ্রুতি দিয়ে বুকানকে মিলি বলেছিল, তোকে আমি চকোলেট আইসক্রিম সব কিনে দেব, লক্ষ্মী বাবা আমার, কাউকে কিছু বলিস না। বুকান কপালের ফুলো জায়গাটায় হাত বুলিয়ে বলেছিল, কিন্তু মণিমা, মা যদি জিজ্ঞেস করে এখানে লাগলো কি করে, তখন কি বলবো? ভয়ে মিলির ঠোঁট শুকিয়ে গিয়েছিল। জিভ দিয়ে ঠোঁট চেটে মিলি বলেছিল, বলবি পড়ে গিয়েছিলি। ফিক করে হেসে বুকান বলেছিল, বিকেলে আইসক্রিম কিনে দেবে তো পাক্কা? মিলি হেসে বলেছিল, নিশ্চয়ই দেব। ট্রেনে করে দার্জিলিং বেড়াতে যাচ্ছে ফুলঝুরি মা আর বাবার সাথে। ট্রেনে চেপেও ফুলঝুরির মুখে কথার বিরাম নেই। কামরায় ছিল চারটে পাঞ্জাবি ছেলে। তাদের সঙ্গে এত ভাব জমিয়ে ফেলেছিল ফুলঝুরি যে মনেই হবে না আজই এদের সাথে প্রথম আলাপ হয়েছে ফুলঝুরির। ছেলেগুলোকে দেখে মোটেই ভালো লাগছিল না মিলির। চেনা নেই জানা নেই, কার মনের মধ্যে কি মতলব আছে কে জানে। হুট করে ওদের কোলে চেপে বসল মেয়ে। অভিককে সে কথা বলতেই সে বলেছিল, অযথা প্যানিক করো না তো, সবেতে টেনশন করা তোমার স্বভাব, আমাকে পড়তে দাও। সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাস নিয়ে বেরিয়েছে অভিক, সেইটাই সে মনোযোগ দিয়ে পড়ছিল। মিলি বিরক্ত হয়ে বলল, বই মুখে নিয়ে যদি থাকবে তো ঘরে থাকলেই পারতে। সন্দেশ খেতে খুব ভালোবাসে ফুলঝুরি, সেইটাই বুদ্ধি করে তখন বের করেছিল মিলি। তারপর মেয়েকে ডেকেছিল, তোমার খিদে পায়নি ফুলঝুরি, সন্দেশ খাবে? ফুলঝুরি তখন তার নতুন বন্ধুদের রাইমস শোনাচ্ছে। মায়ের কথা কানে তোলার তার সময় কোথায়? পাঞ্জাবি ছেলেগুলি মিলির ডাক শুনতে পেয়ে ফুলঝুরিকে বলেছিল, যাও যাও মায়ের কাছে যাও, মা ডাকছে, আগে খেয়ে নাও, তারপর আমরা গল্প করব। দুজন বৃদ্ধ বৃদ্ধা সেদিন ট্রেনে ওদের লক্ষ্য করছিলেন। বৃদ্ধা ফুলঝুরির মাকে বলেছিলেন, খুব মিষ্টি মেয়ে, খুব সহজে আপন করে নিতে পারে মানুষকে, এটা একটা মস্ত বড় গুণ মা। মিলি হেসে বলেছিল, জানি মাসিমা, কিন্তু অজ্ঞাত কুলশীল মানুষ, তাদের সঙ্গে এতটা মাখামাখি, আমার ভয় করে মাসিমা, যদি কোনো বিপদ হয়। বৃদ্ধা বলেছিলেন, বিপদ যখন আসে মা, তখন হাজার চেষ্টা করে চারদিক আটঘাট বেঁধেও তাকে আটকে রাখা যায় না। নিয়তির নিষ্ঠুর আঘাতে কয়েক বছর পরেই সত্যি হলো বৃদ্ধার কথা। ফুলঝুরি তখন ক্লাস 4। টিফিন খাচ্ছিল ফুলঝুরি, তবে কথা বলছিল আরও অনেক বেশি। হঠাৎ তখনই তাকে নিতে এসেছিল জেঠু। ফুলঝুরি বলেছিল, এখন কেন বাড়ি যাব জেঠু, এখনও তো ছুটি হয়নি আমার। ফুলঝুরির জেঠু সৌভিক রায় কান্না চেপে বলেছিলেন, তোমার মা আর বাবা আজ অনেক দূর যাবে তো মা, তাই বলল যাবার আগে তোমার সাথে দেখা করে যাবে একবার।
ফুলঝুরি লাফিয়ে উঠে বলেছিল, ইস, আমাকে ফেলে রেখে কোথায় যাবে বাপিমা? আমি যেতেই দেব না। সৌভিকবাবু কোনো উত্তর দিতে পারেননি। কি করে বলবেন তিনি ওইটুকু মেয়েটাকে যে তার বাবা মা আর নেই, কেউ কোনো দিন আর তাদের ফিরিয়ে আনতে পারবে না। অভিকের সাথে বাইকে চেপে অফিস যেত মিলি, সেদিনও বেরিয়েছিল। তারপর রাস্তায় একটা 10 চাকার লরি এসে পিষে দিয়েছিল ওদের। বাড়িতে এসে ফুলঝুরি দেখেছিল শান্ত হয়ে শুয়ে আছে তার বাবা মা। সাদা একটা চাদর দিয়ে ঢেকে রাখা হয়েছিল মিলি আর অভিককে। ফুলঝুরি এসে চিৎকার করে ডেকেছিল তার বাবি আর মাকে। ওরা কেউ ফুলঝুরি ডাকে সাড়া দিতে পারেনি। নিথর হয়ে শুয়েছিল দুজনেই, বধির হয়ে। এক বুক আশা নিয়ে আর না বলা কথার পাহাড় নিয়ে এক নাগাড়ে ডেকে চলেছিল ফুলঝুরি। দীর্ঘক্ষণ ঝড় আর তুমুল বৃষ্টির পর প্রকৃতি যেমন শান্ত ও শীতল হয়ে যায়, ফুলঝুরিও ঠিক তেমনই খানিকক্ষণ ঝড়ের মতো চিৎকার আর দাপাদাপি করল। তারপর ঠাকুমার বুকে মাথা রেখে অনেকক্ষণ অশ্রু বিসর্জনের পর এক শান্ত শীতলতা ফুলঝুরির সমস্ত অন্তঃকরণ অধিকার করল। ফুলঝুরির বড় মা এখন ফুলঝুরিকে যা দেয় ফুলঝুরি তাই খায়। সমস্ত নিয়ম পালন করে ফুলঝুরি মাথা নিচু করে। ফুলঝুরির সমস্ত বেয়াদপি গা ঢাকা দিল নিরুদ্দেশের পথে, ঠিক তার বাপ মার মতো। এখন কেউ আর ফুলঝুরিকে নিয়ে তেমন মাথাও ঘামায় না। ফুলঝুরি বুঝে গেছে খিদে পেলে খেতে হয়, বায়না করলে আশেপাশের মানুষরা কেউ মা বাবির মতো অভিমান করবে না, বিরক্ত হবে। ফুলঝুরি জানে অযথা জল ঘেঁটে ঠান্ডা লাগিয়ে জ্বর বাঁধালে তার শরীর নিয়ে কেউ মাথা খারাপ করবে না, সারা রাত কেউ তার মাথার কাছে জেগে বসে থাকবে না। নিজের জামা কাপড় বই খাতা নিজে গুছিয়ে না রাখলে যে নিজেকেই ভুগতে হবে সেটাও ফুলঝুরি এখন বুঝেছে। ফুলঝুরি জানে তার বদমাইশিগুলোকে কেউ আর তার বাবির মতো ছেলে মানুষই বলে হেসে উড়িয়ে দেবে না। কত কিছু শিখেছে ফুলঝুরি। আকাশে কালো মেঘ জমলে ছাদ থেকে জামা কাপড় তুলে আনতে হয়, গুরুজনদের মুখে মুখে তর্ক করতে নেই, খিদে পেলে সব সময় তাও মুখ ফুটে বলতে নেই, দুধ ফেপে উঠলে গ্যাস অফ করতে হয়, অফিস ফেরত ক্লান্ত মানুষটিকে এগিয়ে দিতে হয় এক গ্লাস ঠান্ডা জল। নিজের প্রয়োজন আর অভিযোগের খাতা খুলে বসতে নেই। ফুলঝুরি এখন নিজের চেয়ে অন্যের প্রয়োজনের মর্যাদা দিতে শিখেছে। তাই রাতে কখনো কান্না পেলেও ফুলঝুরি নিঃশব্দে কাঁদে, যাতে পাশে শুয়ে থাকা ঘুমের ওষুধ খেয়ে নিদ্রিত ঠাকুমার ঘুমের ব্যাঘাত না ঘটে। ফুলঝুরি ভাবে, মা যদি এসব দেখে যেত কত খুশি হতো। আগে যখন অন্যায় করত ফুলঝুরি, তখন তাকে মারার পর লুকিয়ে কত কাঁদত মা। একদিন দেখেছিল তো ফুলঝুরি। ফুলঝুরি তখন মাকে জড়িয়ে ধরে বলেছিল, তুমি কাঁদছো কেন মা? তুমি দেখো মা, এবার থেকে আমি ঠিক ভালো হয়ে যাব, আর কোনো দুষ্টুমি করব না। যদিও ফুলঝুরি তখন মাকে দেওয়া সেই কথা রাখতে পারেনি, কিন্তু এখন তো ফুলঝুরি ভালো হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে হঠাৎ, ঠিক যেমনটা চাইতো মা। ছাদে গিয়ে আকাশের তারাদের দিকে তাকিয়ে ফুলঝুরি ভাবে, কোনটা যে তার মা আর বাবি, কেউ যদি খুঁজে দিত তাকে। ফুলঝুরির দিদা থাকে দিল্লিতে তার মামা মামির সাথে। কয়েকদিন পর দিল্লি থেকে তারা এসেছিলেন। দিদা, মামা, মামি আর ফুলঝুরির মামাতো দিদি সুস্মিতা। ফুলঝুরিকে ডেকে মামা মামি বলেছিল, তুই কি যাবি আমাদের সাথে? ফুলঝুরি মাথা নেড়ে না বলেছিল। কি করে যাবে ফুলঝুরি এই বাড়ি থেকে? এখানে তার বাবি মার কত স্মৃতি, বাড়ির দেওয়ালে, আনাচে কানাচে, টবের ফুল গাছে। এখানে না থাকলে কি করে গাছে জল দেবে ফুলঝুরি? কি করেই বা কথা বলবে ফুলেদের সাথে? ফুলঝুরি তাই বলল, সেই কলকাতায় তাদের বাসদ্রোণীর বাড়িতেই থাকবে। মামা মামি চলে গেল, আর তার কিছুদিন পরে শুরু হলো ফুলঝুরির অ্যানুয়াল পরীক্ষা। ফুলঝুরি শুনল তার বাবিমার অফিস থেকে যে টাকা পাওয়া গিয়েছিল তার থেকে এমন কিছু আর অবশিষ্ট নেই। ফুলঝুরিকে তাই ছাড়তে হবে তার দামি কনভেন্ট স্কুল। কত কিছুই তো হাসি মুখে ছাড়তে পেরেছে ফুলঝুরি, এটুকুও পারবে। গার্লস স্কুলের পাশেই বয়েজ স্কুল, ওখানে ক্লাস 5-এ ভর্তি হবে দেবমাল্য। অ্যানুয়াল পরীক্ষার শেষ দিন করুণ চোখে তাকালো দেবমাল্য ফুলঝুরির দিকে। তাড়াতাড়ি চলে যাচ্ছিল ফুলঝুরি। ফুলঝুরির পথ আটকে দাঁড়ালো দেবমাল্য। হাত ধরে বলল, আর কোনো দিন তোর নামে কমপ্লেন করব না, আমার ভুল হয়ে গেছে। এই দেখ, আমি কান ধরছি। ফুলঝুরির হাত ছেড়ে দিয়ে কান ধরল দেবমাল্য। দেবমাল্যর দিকে তাকিয়ে হেসে ফেলল ফুলঝুরি। বলল, ধুর পাগল, সে তো আমি কবেই ভুলে গেছি। তাহলে যে শুনছিলাম তুই নাকি স্কুল ছেড়ে দিবি, অন্য স্কুলে ভর্তি হবি। হ্যাঁ রে, এখানে পড়া অনেক টাফ, আমার মাথায় এত কঠিন পড়া ঢুকবে না রে। দেবমাল্য অবাক হয়ে বলল, কি যে বলিস, তুই হলি আমাদের ক্লাসের ফার্স্ট গার্ল। ও ছোটবেলায় অনেকেই ফার্স্ট হয়, বড়দের পড়া অন্যরকম। আমি চলি রে। হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে রইল দেবমাল্য। আশ্চর্য হয়ে গেছে দেবমাল্য ফুলঝুরির যুক্তি শুনে। কেন ওকে বলল না ফুলঝুরি যে ও এখন জেঠুর সংসারে একজন বাড়তি, তাই ওর লেখাপড়ার জন্য টাকা খরচ করতে চাইছে না ওর জেঠু। অথচ এই জেঠু আর বড় মা ফুলঝুরিকে নিয়ে কত আদিক্ষেতেই না করত।
তখন অভিক কাকু বেঁচে ছিল। অভিক কাকু আর মিলি আন্টি দুজনেই চাকরি করত। কি সুন্দর দেখতে ছিল মিলি আন্টি, মনটাও ছিল তেমনি মিষ্টি। কখনো ফুলঝুরির জন্য আলাদা করে কিছু কিনতেন না মিলি আন্টি, যা কিনতেন সব তিনজনের জন্য। ফুলঝুরির সাথে বুকান্দা আর বিতান্দার কোনো তফাৎ কখনো করেনি মিলি আন্টি। দেবমাল্য আর ফুলঝুরি এক পাড়াতেই থাকে। ফুলঝুরিদের কয়েকটা বাড়ির পরেই দেবমাল্যদের বাড়ি। একদিন লুকিয়ে শুনেছিল দেবমাল্য মা মিলি আন্টিকে বলছে, এবার তোমার একটা ছেলে হোক মিলি। মিলি আন্টি বলেছিল, কেন, বুকান আর বিতান কি আমার ছেলে নয়? আর তারপর বলেই মুক্তোর মতো দাঁত বের করে হেসেছিল মিলি আন্টি। দেবমাল্যর মা বলেছিল, তারপর কি? তারপর ফুলঝুরির বিয়ে দিলেই আরেকটা ছেলে পাবো আমি। পরীক্ষা হয়ে যাবার পর ফুলঝুরিকে আর খুঁজে পেল না দেবমাল্য। আজ খুব মনে পড়ছিল মিলি আন্টির কথা। মিলি আন্টির মতো অতটা সুন্দর নয় ফুলঝুরি। ফুলঝুরি মিলি আন্টির মতো ফর্সা নয়, তবে ঠিক কালোও নয়, ওই যাকে বলে শ্যামলা আর কি। তার ওপর ফুলঝুরির সামনের দাঁত দুটো বেশ বড় আর ফাঁকা ফাঁকা। মিলি আন্টি বলতো, ওই রকম দাঁত বলেই নাকি ফুলঝুরি এত ঝগড়ুটে। তা হোক, বড় হয়ে চাকরি পেলে ফুলঝুরিকে বিয়ে করবে দেবমাল্য। মিলি আন্টি আর বেঁচে নেই, দেবমাল্যর মা যেন বেঁচে থাকে অনেক দিন পর্যন্ত, মনে মনে বলল দেবমাল্য। ফুলঝুরিকে বিয়ে করে মাকে দেবমাল্য বলবে ফুলঝুরিকে মেয়ের মতো ভালোবাসতে, ঠিক যেমন মিলি আন্টি ফুলঝুরির বরকে ভালোবাসবে বলেছিল। কবে যে বড় হবে দেবমাল্য, চাকরি করবে। খরচের ভয়ে ফুলঝুরির জেঠু এবছর ফুলঝুরিকে কনভেন্ট স্কুল ছাড়িয়ে দেবে বলছে। সরকারি বাংলা মাধ্যম স্কুলে ভর্তি করা হবে ফুলঝুরিকে। তারপর স্কুল পাশ করার পর কলেজে ভর্তি হবে তো ফুলঝুরি, নাকি বেলামাসির মেয়ের মতো স্কুল পাশ করার আগেই ফুলঝুরির বিয়ে দিয়ে দেবে সৌভিক কাকু? প্রতিদিন সকালে শরীরের অতিরিক্ত মেদ ঝরিয়ে ফেলার জন্য সৌভিক কাকু মর্নিং ওয়াক করেন। অভিক কাকু আর মিলি আন্টি চলে যাবার পর সৌভিক কাকুর সংসারে ফুলঝুরিও যে এখন অসহ্য অতিরিক্ত। পেনশন পেতেন ফুলঝুরির ঠাকুমা। ঠাকুমার ডাক্তার আর ওষুধের খরচ বাদ দিয়ে তাতেই ফুলঝুরির লেখাপড়াটা কোনো রকমে চলছিল। কিন্তু সেই সুখও ফুলঝুরির কপালে বেশি দিন সইল না। উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগেই তিনি মারা গেলেন। ফুলঝুরি ভেবেছিল তার মায়ের গলার চেনটুকু রেখে দিয়ে বাদবাকি সোনার চুড়ি আর বালা দুটো বিক্রি করে চালিয়ে যাবে লেখাপড়াটা। ফুলঝুরি বড়মাকে কথাটা বলতে তিনি আঁতকে উঠলেন। বলিস কি ফুলঝুরি, ওগুলোকে বিক্রি করে দিলে আমি তোর বিয়ে দেব কি করে? অনেকদিন পর ফস করে বড়মার মুখের ওপর ফুলঝুরি বলে বসল, আমার বিয়ে নাইবা দিলে বড়মা, কলেজ পাশ করার পর আমি ঠিক একটা চাকরি জুটিয়ে নিতে পারবো। মুখ ভেঙচে ফুলঝুরির বড়মা বলল, চাকরি জুটিয়ে নিতে পারবে, যত সব আদিক্ষেতা, চাকরি যেন ছেলের হাতের মোয়া। দুদিন কলেজ ঘুরে আসলেই উনি চাকরি পেয়ে যাবেন। শুধু পাশ দিলে হয় না, চাকরির জন্য আরও কি সব ট্রেনিং ফ্রেনিং নিতে হয়। আমি কি কিছু জানি না ভেবেছিস? তাছাড়া দুদিন মুখ বন্ধ করেছিলে, আবার তো দেখছি বেশ গলা বেরিয়েছে। কলেজে গিয়ে যদি ফষ্টি নষ্টি করে একটা বিপদ বাঁধিয়ে আসো, তখন তোমার দায়টা কে নেবে শুনি? মা বাপকে তো কবেই খেয়ে বসে আছো, মামা মামি তো ভুলেও খোঁজ নেয় না, দিদাও গত হয়েছেন, সব ঝক্কি পোহানোর জন্য কেবল উনিই তো আছেন। বড়মার এই সুদীর্ঘ বক্তৃতা যেন বৃশ্চিক দংশনের চেয়েও বেশি ছিল ফুলঝুরির কাছে। আর কখনো কলেজে ভর্তি হবার নামও করেনি ফুলঝুরি। দেবমাল্য যাদবপুরে ইঞ্জিনিয়ারিং নিয়ে ভর্তি হয়েছিল। হাতে মিষ্টির বাক্স নিয়ে জেঠুকে প্রণাম করতে এসেছিল দেবমাল্য। জেঠু ফুলঝুরিকে ডেকে দেবমাল্যর জন্য চা আনতে বলেছিল। চা দিয়ে বেরিয়ে আসার সময় ফুলঝুরি শুনতে পেল বড়মা দেবমাল্যকে বলছে, তোর ছোট মামা এসেছে দেখলাম। তা তোর ছোট মামি মারা গেছে এক বছর হয়ে গেল বল। ফুলঝুরির বড়মা হঠাৎ ছোট মামার খোঁজ কেন নিচ্ছে একটু একটু আন্দাজ করতে পারছে দেবমাল্য। সন্দিগ্ধ স্বরে বলল, হ্যাঁ কেন? ভাবছিলাম একবার যাব তোদের বাড়িতে, তোর ছোট মামার সঙ্গে ফুলঝুরির বিয়ের ব্যাপারে কথা বলতে। ছোট ছোট দুটো মেয়ে তোর মামার, ওদেরও তো একজন মায়ের খুব দরকার। ঝট করে একটা মিথ্যে কথা মাথায় এলো দেবমাল্যর। বলল, ছোট মামার তো বিয়ে ঠিক হয়ে গেছে। দীর্ঘ নিঃশ্বাস ফেলে ফুলঝুরির বড় মা বলল, যা, ঠিক হয়ে গেছে? হ্যাঁ জেঠিমা, ঠিক হয়ে গেছে। নতুন মামি মামার সাথে একই অফিসে চাকরি করে। দেবমাল্য ভাবল বেরিয়ে আসার সময় ফুলঝুরিকে ভালোবাসার কথা বলবে, বলবে তার চাকরি না পাওয়া পর্যন্ত বিয়ে ঠেকিয়ে রাখার কথা। কিন্তু ফুলঝুরির মুখের দিকে তাকিয়ে এসব কোনো কিছুই বলার সাহস পেল না দেবমাল্য। ঝামাইটের মতো কঠিন দেখাচ্ছিল অষ্টাদশী ফুলঝুরির মুখ। কিছুদিন পরই গোটা সংসারের বোঝা চাপল ফুলঝুরির ঘাড়ে। হঠাৎই রান্নাঘরের চৌকাঠে লেগে পা দুমড়ে পড়ে গেলেন বড়মা। পায়ের চেয়ে বেশি আঘাত লাগল তার মেরুদণ্ডে। বড়মা প্রায় শয্যাশায়ী হয়ে গেলেন। অনভ্যস্ত হাতে রান্না শুরু করল ফুলঝুরি। মাছের ঝাল রান্না করতে গিয়ে কখনো ঝাল বেশি দিয়ে ফেলে, তো কখনো তরকারিতে নুন বেশি হয়ে যায়, কখনো বা নুন দিতেই ভুলে যায়। জেঠু মেনে নিলেও বুকান আর বিতান কিছুতেই মেনে নিতে পারে না। বিতান বলে, ঝালটা মনে হয় ইচ্ছে করে বেশি করে দিয়েছিস, যাতে আমরা কেউ খেতে না পারি, তারপর নিজে একা একা বসে সবটা খাবি। কিরে, তাই তো?
বুকান বলে, কে যে তোকে বিয়ে করবে, বিয়ে দিলেও তো মনে হয় এখানেই আবার ফেরত দিয়ে যাবে। মুখ বুজে সব সহ্য করে ফুলঝুরি। তার মা নেই, বাবি নেই, তাই তার অবস্থা এখন বাঘের সামনে ছাগল অথবা সিংহের সামনে খরগোশের মতো। হ্যাঁ, বুকান আর বিতান যখন তাকে মুখ ঝামটা দেয় তখন ওদের দুজনের মুখগুলো ঠিক যেন ওই বাঘ আর সিংহের মতোই দেখায়। বছর ছয়েক পর বিয়ে ঠিক হলো বিতানের। এখন সব কাজ খুব ভালোভাবে করতে পারে ফুলঝুরি। অনেক দিন আগেই অবশ্য সে ঘরের সব কাজ শিখে ফেলেছে। বড়মা অবশ্য এখন আর ফুলঝুরির বিয়ের কথা মুখেও আনেন না। ছেলে বা ছেলের বউরা যে তাদের বাতে পঙ্গু মায়ের কত সেবা করবে তা তিনি ভালো মতোই জানেন। বিতানের বিয়ে উপলক্ষে রায়বাড়ি সরগরম। বরযাত্রী যাবার কথা কেউ বলল না ফুলঝুরিকে, কারণ সে এখন তার বড়মার ছায়া সঙ্গী। শুধু দেবমাল্য একবার বলল, ফুলঝুরি বরযাত্রী যাবে না? বিতানের বন্ধুরা শুনতে পেয়ে বলল, আপনি কার কথা বলছেন? বিতানের ভালো নাম রাজর্ষি। দেবমাল্য ফুলঝুরিকে ইঙ্গিত করে বলল, রাজর্ষিদার বোন শুভমিতার কথা বলছি। বিতানের এক সহকর্মী বলল, উনি রাজর্ষির বোন? আমি ভেবেছিলাম। রাগে ফেটে পড়তে ইচ্ছে করছিল দেবমাল্যর। সংযত হয়ে বলল, কি ভেবেছিলেন আপনি? না মানে, আমি ভেবেছিলাম ওই মেয়েটি ওদের মেড সার্ভেন্ট। দেবমাল্য কণ্ঠস্বর স্বাভাবিক করে বলল, বিতানদা, তুমি তোমার বাড়ির লোকের সাথে তোমার কলিগদের পরিচয় করিয়ে দাওনি? সৌভিকবাবু গোলমালের আভাস পেয়ে পরিস্থিতি স্বাভাবিক করার জন্য এগিয়ে এসে বললেন, সব হবে বাবা, আলাপ পরিচয় সব হবে। এখন চলো চলো, সব গাড়িতে উঠে পড়ো। গাড়িতে উঠে দেবমাল্য ভাবল, পুরো বিষয়টার জন্য ফুলঝুরির দায়িত্বও কিছু কম নয়। আজ একটা বিয়েবাড়ি, অতিথি সমাগম হয়েছে, বড়মাকে দেখার জন্য বরযাত্রী না হয় নাই গেলি তুই, তাই বলে কি আজ একটু সাজগোজ করা যেত না? সেই একটা সস্তা সালোয়ার পরে ঘুরতে হবে তোকে। কেউ যদি তোকে একটা ভালো শাড়ি নাও কিনে দেয়, আলমারিতে মিলি আন্টির শাড়িও কি ছিল না? দেবমাল্য জানে, নিশ্চয়ই ছিল। সমস্তটাই ফুলঝুরির গোয়ার তুমি। কালকেই ফুলঝুরির জন্য একটা লাল রঙের, না না, লালটা ক্যাটক্যাট করবে, ফুলঝুরির জন্য একটা মেরুন রঙের বেনারসি কিনবে দেবমাল্য। শাড়িটা নিয়ে গিয়ে বৌভাতের দিন সারপ্রাইজ দেবে ফুলঝুরিকে। বৌভাতের সন্ধে অবধি আর ধৈর্য ধরে অপেক্ষা করতে পারল না দেবমাল্য। শাড়িটা বগলে নিয়ে বিয়ের পরদিন সন্ধেতেই উপস্থিত হলো ফুলঝুরিদের বাড়ি।
দেবমাল্যর মা বরযাত্রী যাননি, তিনিও বিকেলে নতুন বউ দেখতে এসেছিলেন। দেবমাল্য অবশ্য জানত না যে মা এসেছে। সে অফিস ফেরত এসেছে। সবাই ঘরে গল্পগুজব করছে। রান্নাঘরে একা দাঁড়িয়ে চা বানাচ্ছে ফুলঝুরি। চুপি চুপি সন্তর্পণে সেখানে ঢুকে বাক্স থেকে শাড়ি বের করে ফুলঝুরির গায়ে জড়িয়ে দিয়েছে দেবমাল্য। সামনে ঘুরে ফুলঝুরি কিছু বলার জন্য মুখ হা করতেই হাত দিয়ে ওর ঠোঁট দুটো চেপে ধরল দেবমাল্য। কি নোংরামি চলছে এখানে? বুকানের গলার শব্দে চমকে তাকিয়েছে দুজনেই। বুকানের গলার স্বরে জড়িয়ে আছে শ্লেষ। ফুলঝুরি আর দেবমাল্য দুজনেই চুপ। ফুলঝুরির চোখের বরফ অনেকদিন পর টুকরো টুকরো হয়ে ভেঙে গেল। সরে দাঁড়ালো দেবমাল্য। বুকান এবার বেশ চেঁচিয়ে বলল, মা কাকিমা, তোমরা এখানে এসো, এসে দেখে যাও কেমন প্রেম লীলা চলছে এখানে। হইচই শুনে দেবমাল্যর মা সহ আরও অনেকেই বেরিয়ে এলেন। খোঁড়াতে খোঁড়াতে ফুলঝুরির বড় মাও এলেন। দেবমাল্যর মা বেশ হকচকিয়ে গেছেন। অস্ফুটে বললেন, কি হয়েছে বুকান? বুকান বিদ্রুপের স্বরে বলল, কি হয়েছে সেটা তো দেবমাল্য আমাদের বলবে কাকিমা। দেবু কি করেছে দেবু? ফুলঝুরি বলল, কেন এরকম করলি দেবমাল্য? এত অপমান কেন করলি তুই আমায়? আমাকে এবার সুইসাইড করতে হবে। ফুলঝুরির কথার জবাব দিল না দেবমাল্য। মার কাছে ছুটে এসে বলল, তুমি বিশ্বাস করো মা, আমি খারাপ কিছু করতে পারি? কোনো মেয়েকে অসম্মান করতে পারি? বুকান বলল, না, তুমি তো সাধু পুরুষ। একটু আগে ওই শাড়িটা দিয়ে ফুলঝুরিকে জড়িয়ে ধরিসনি তুই? দেবমাল্য মাকে ধরে বলল, বিশ্বাস করো মা, আমি শুধু ওর গায়ে এই শাড়িটা জড়িয়ে দিয়েছিলাম। বুকান বলল, বেশ তাই মেনে নিলাম, কিন্তু কেন রে ফুলঝুরি কে হয় তোর? দেবমাল্য সাবলীলভাবে বলল, আমি ওকে ভালোবাসি। দেবমাল্যর মা বলল, ভালোবাসিস? ভালোবাসিস তুই মিলির মেয়েকে? বিয়ে করতে পারবি? পারবো। দেবমাল্যর মা ফুলঝুরির হাত ধরে নিজের কাছে নিয়ে এলেন। বললেন, ভালো করে ভেবে বলছিস তো? স্কুলে তোকে খিমচে দিয়েছিল মনে আছে? দেবমাল্য বলল, যা থাকে কপালে, ফুলঝুরি আর তুমি মত দিলে আমি ওকে বিয়ে করব। না বাবু, আমার ছেলেকে মারধর করলে ওই কপালের দোহাই দিয়ে আমি কোনো কিছু মেনে নেব না। ফুলঝুরির বড় মা এগিয়ে এসে বলল, কি যে বলো তুমি দেবুর মা, ও কি আর ছোটটি আছে নাকি? ফুলঝুরির মতো শান্ত মেয়ে এ পাড়ায় দুটি নেই। তারপর ফুলঝুরির মাথায় হাত রেখে বললেন, ওরে পোড়ার মুখী, প্রণাম কর। দেবুর বাপ মা যে তোরও বাবা মা। সামনের ফাল্গুনেই তোদের বিয়েটা দেব আমি, দেখিস আবার মা বাবা ফিরে পাবি তুই। ফুলঝুরির চোখে উষ্ণ প্রস্রবণ। দেবমাল্যর মাকে প্রণাম করার সময় তার পায়ে পড়ল সেই মুক্ত। দেবমাল্যর মা বললেন, আমার এমন ছিচকাদুনি মেয়ে মোটেই পছন্দ নয়। লজ্জায় আনত হয়ে চোখের জল মুছল ফুলঝুরি। ফুলঝুরির গাল টিপে দিয়ে দেবমাল্যর মা বললেন, কই দেখি তো মা, একবার মা বলে ডাকতো। দেবমাল্যর মায়ের বুকে মাথা রাখল ফুলঝুরি। অনেক দিন পর আবার ডাকল, মা। গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন। আর গল্পটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।